আজ তোমাদের জন্য দারুণ ইউনিক একটা রেসিপি এনেছি, রাঙা আলুর কালো জাম। এত নরম আর টেস্টি খেতে হয়, একবার না খেলে বুঝবে না। এই মিষ্টিটা তৈরি করতে আমি রাঙা আলুকে কুকারে দু সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এগুলোর খোসা ছাড়িয়ে নেব। সব কটার খোসা ছাড়িয়ে নিলাম। একটা বড় বাটিতে এটা ঢেলে নিচ্ছি। সেদ্ধ রাঙা আলুকে ভেঙে নিয়ে ম্যাশ করে নেব। আলুটা ভালো করে ম্যাশ করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা, হাফ চা চামচ এলাচ গুঁড়ো, আর এতে কিছুই দিতে লাগবে না। সবটাকে মিশিয়ে নিয়ে ভালো করে আটা মেখে নেব। আটাটা দেখো মেখে নিলাম। মেখে নিয়ে হাতটা পরিষ্কার করে নেব, তাতে করে মিশ্রণটা হাতে লেগে লেগে যাবে না। এইবার অল্প মিশ্রণ নিয়ে সেটাকে গোল মিষ্টির মতো তৈরি করে নেব। দেখো এরকম গোল গোল করে বানিয়ে নিলাম। এইবার মিষ্টির রসটা তৈরি করতে একটা পাত্রে দিয়ে দিলাম দু কাপ পরিমাণে চিনি আর তাতে দেড় কাপ পরিমাণে জল। চিনিটাকে গলিয়ে নেব। চিনিটাকে গলিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়ে একটু গাঢ় করে নেব। কিছুক্ষণ ফুটিয়ে যখন দেখবে চিনির শিরাটা একটু গাঢ় হয়ে গেছে, সে সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। এটাকে ঢাকা দিয়ে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। তারপর সাদা তেলটা মাঝারি গরম করে নিয়ে তাতে একে একে তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবো। খুব বেশি তেলটা গরম করে নিয়ে দেবে না, তাতে করে বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। মাঝারি আঁচে মিষ্টিগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখো এরম লালচে হয়ে ভাজা হয়ে আসলে এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। মিষ্টিগুলো তেল থেকে তুলেই ডাইরেক্ট শিরাটাই দিয়ে দেবো। যখন শিরাটায় মিষ্টিগুলো দেবে তখন যেন শিরাটা একটু গরম থাকে। ভালো করে মিষ্টিগুলোকে রসে ডুবিয়ে দিয়ে এক থেকে দেড় ঘন্টা মতো ছেড়ে দেবো, তাতে করে রসটা ভালো মতো মিষ্টির ভিতরে চলে যাবে। এক থেকে দেড় ঘন্টা পর মিষ্টিটা একদম রেডি। দেখো মিষ্টির রসটা ঢুকে সাইজগুলো বড় বড় হয়ে গেছে। একটা কেটে নিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো একদম নরম আর ভিতরটায় কি সুন্দর রসটাও ঢুকেছে। দারুণ খেতে হয়, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।